আসসালামু আলাইকুম। knowledge of medicineBD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনার শিশুটি কি কফযুক্ত কাশিতে আক্রান্ত হয়েছে? বিউরাটোস পেডিয়াট্রিক ড্রপস বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের বিউটামিরেট সাইট্রেট গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামি ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা শুষ্ক কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধে এবং ব্রঙ্কোস্কোপিতে ও ইহা নির্দেশিত। শ্বাসতন্ত্রের সংক্রামক সৃষ্ট কফ এবং হুপিং কফ ইহা নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: বিউটামিরেট সাইট্রেট সিরাপ 3 থেকে 6 বছর 5 মিলিলিটার করে দিনে তিনবার, 6 থেকে 12 বছর 10 মিলিলিটার করে দিনে তিনবার, বয়ঃসন্ধিকালে 15 মিলিলিটার করে দিনে তিনবার। বিউটামিরেট সাইট্রেট পেডিয়াট্রিক ড্রপস 2 মাস থেকে 1 বছর 0.5 মিলিলিটার করে দিনে চারবার, 1 বছর থেকে 3 বছর 0.75 মিলিলিটার করে দিনে চারবার, অথবা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। 15 এমএল বোতলের মূল্য 50 টাকা। সো এই ধরনের ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি উপকারে বা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicineBD.